আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কেইফ হালাক মুদির অর্থ বস কেমন আছেন। আরবিতে হবে কেইফ হালাক মুদির, বাংলা অর্থ বস কেমন আছেন। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। হাদামিন অর্থ এটা কে। আরবিতে হবে হাদামিন, বাংলা অর্থ এটা কে। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতা সাওয়া সাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কেইফা হালাক মুদির অর্থ বস কেমন আছেন। আনা কয়েস অর্থ আমি ভালো। হাদামিন অর্থ এটা কে। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। খাসারা অর্থ ক্ষতি। আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ ক্ষতি। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। আরবিতে হবে মাফি কাহারবা, বাংলা অর্থ কারেন্ট নাই। হাদা মোকাইফ অর্থ এই এসি। আরবিতে হবে হাদা মোকাইফ, বাংলা অর্থ এই এসি। তাল্লাজিয়া অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজিয়া, বাংলা অর্থ ফ্রিজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খাসারা অর্থ ক্ষতি। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। হাদা মোকাইফ অর্থ এই এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। হাদা তিজারি অর্থ এটা নকল। আরবিতে হবে হাদা তিজারি, বাংলা অর্থ এটা নকল। মাফি মস্করা অর্থ মজা করো না। আরবিতে হবে মাফি মস্করা, বাংলা অর্থ মজা করো না। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। আরবিতে হবে মাফি জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া করো না। শিল হাদিয়া অর্থ বকশিস নাও। আরবিতে হবে শিল হাদিয়া, বাংলা অর্থ বকশিস নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা তিজারি অর্থ এটা নকল। মাফি মস্করা অর্থ মজা করো না। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। শিল হাদিয়া অর্থ বকশিস নাও। মুদির অর্থ মালিক বা বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ মালিক বা বস বা ম্যানেজার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। আরবাব অর্থ মালিক। আরবিতে হবে আরবাব, বাংলা অর্থ মালিক। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুদির অর্থ মালিক বা বস বা ম্যানেজার। কফিল অর্থ মালিক। আরবাব অর্থ মালিক। আমেল অর্থ কর্মচারী।
তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। মোখাদ্দা অর্থ বালিশ। আরবিতে হবে মোখাদ্দা, বাংলা অর্থ বালিশ। মালাবিস অর্থ কাপড়। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাওলা অর্থ টেবিল, কানাফাত অর্থ সোফা, মোখাদ্দা অর্থ বালিশ, মালাবিস অর্থ কাপড়। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। বাতাদুস অর্থ আলু। আরবিতে হবে বাতাদুস, বাংলা অর্থ আলু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদ অর্থ এক, হাদা কাবির অর্থ এটা বড়, সুগল খালাস অর্থ কাজ শেষ, বাতাতুস অর্থ আলু। জীব ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জীব ময়া, বাংলা অর্থ পানি দাও। ওয়াইন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। আরবিতে হবে ওয়াইন হাম্মাম, বাংলা অর্থ বাথরুম কোথায়। আনা জেদিদ নফর অর্থ আমি নতুন লোক। আরবিতে হবে আনা জেদিদ নফর, বাংলা অর্থ আমি নতুন লোক। মাফি মালুম তরিক অর্থ রাস্তা চিনি না। আরবিতে হবে মাফি মালুম তরিক, বাংলা অর্থ রাস্তা চিনি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপ ময়া অর্থ পানি দাও। ওয়াইন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। আনা জেদিদ নফর অর্থ আমি নতুন লোক। মাফি মালুম তরিক অর্থ রাস্তা চিনি না। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। সাদেক শীল অর্থ বন্ধু নাও। আরবিতে হবে সাদেক শীল, বাংলা অর্থ বন্ধু নাও। দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। আনা আবগা অর্থ আমার দরকার। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার দরকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাদা কাবির অর্থ এটা বড়, সাদিক শীল অর্থ বন্ধু নাও, দাবেদ অর্থ অফিসার, আনা আবগা অর্থ আমার দরকার। ইনতালি অর্থ তোমার জন্য। আরবিতে হবে ইনতালি, বাংলা অর্থ তোমার জন্য। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মুজাইন সুগল অর্থ কাজ ভালো না। আরবিতে হবে মুজাইন সুগল, বাংলা অর্থ কাজ ভালো না। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতালি অর্থ তোমার জন্য, আওয়ার অর্থ ব্যথা, মুজাইন সুগল অর্থ কাজ ভালো না, ইসবু অর্থ সপ্তাহ।
লেশ ওয়াগ্গেফ অর্থ কেন দাঁড়ালে। আরবিতে হবে লেশ ওয়াগ্গেফ, বাংলা অর্থ কেন দাঁড়ালে। সুরা সুরা সাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরা সুরা তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। হাদা এবি অর্থ এটা চাও। আরবিতে হবে হাদা এবি, বাংলা অর্থ এটা চাও। জঞ্জাল অর্থ ঝামেলা বা ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝামেলা বা ঝগড়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেশ ওয়াগ্গেফ অর্থ কেন দাঁড়ালে। সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। হাদাবি অর্থ এটা চাও। জঞ্জাল অর্থ ঝগড়া বা ঝামেলা। কাসলা অর্থ অলস। আরবিতে হবে কাসলা, বাংলা অর্থ অলস। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। কালাম খালাস অর্থ কথা শেষ। আরবিতে হবে কালাম খালাস, বাংলা অর্থ কথা শেষ। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। কাসলা অর্থ অলস, মালুমাত অর্থ তথ্য, কালাম খালাস অর্থ কথা শেষ, হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আলিউম মাকসুদ অর্থ আজ খুশি। আরবিতে হবে আলিউম মাকসুদ, বাংলা অর্থ আজ খুশি। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। হাদা আনা সাইয়ারা অর্থ এটা আমার গাড়ি। আরবিতে হবে হাদা আনা সাইয়ারা, বাংলা অর্থ এটা আমার গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলিউম মাকসুদ অর্থ আজ খুশি। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। জেদিদ নফর অর্থ নতুন লোক। হাদা আনা সাইয়ারা অর্থ এটা আমার গাড়ি। ইনতা মিতাজিব অর্থ তুমি কবে দিবে। আরবিতে হবে ইনতা মিতাজিব, বাংলা অর্থ তুমি কবে দিবে। আলাতুল কালাম অর্থ সবসময় বলো। আরবিতে হবে আলাতুল কালাম, বাংলা অর্থ সবসময় বলো। লেকিন মাফি জিব অর্থ কিন্তু দাও না। আরবিতে হবে লেকিন মাফি জিব, বাংলা অর্থ কিন্তু দাও না। লেশ কিদা অর্থ এমন কেন। আরবিতে হবে লেশ কিদা, বাংলা অর্থ এমন কেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা মিতাজিব অর্থ তুমি কবে দিবে। আলাতুল কালাম অর্থ সবসময় বলো। লেকিন মাফি জিব অর্থ কিন্তু দাও না। লেশ কিদা অর্থ এমন কেন। তুরাব অর্থ মাটি। আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তুরাব অর্থ মাটি, রমাল অর্থ বালি, জামাল অর্থ উট, জাবাল অর্থ পাহাড়।
আলহিন আনানুম অর্থ আমি এখন ঘুমাবো। আরবিতে হবে আলহিন আনানুম, বাংলা অর্থ আমি এখন ঘুমাবো। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা হচ্ছে। আরবিতে হবে আনাফি মুশকিল, বাংলা অর্থ আমার সমস্যা হচ্ছে। আলহিন রুহ ইনতা অর্থ তুমি এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ ইনতা, বাংলা অর্থ তুমি এখন যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলহিন আনানুম অর্থ আমি এখন ঘুমাবো। মাফি গিরগির অর্থ বকবক করো না। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা হচ্ছে। আলহিন রুহ ইনতা অর্থ তুমি এখন যাও। কুল্লু মুদির অর্থ সব বসের। আরবিতে হবে কুল্লু মুদির, বাংলা অর্থ সব বসের। কামরাতিব ইনতা অর্থ তোমার বেতন কত। আরবিতে হবে কামরাতিব ইনতা, বাংলা অর্থ তোমার বেতন কত। আলফ খামসা মিয়া অর্থ পনেরোশো টাকা। আরবিতে হবে আলফ খামসা মিয়া, বাংলা অর্থ পনেরোশো টাকা। মুদির কেইফ অর্থ বস কেমন। আরবিতে হবে মুদির কেইফ, বাংলা অর্থ বস কেমন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু মুদির অর্থ সব বসের। কামরাতিব ইনতা অর্থ তোমার বেতন কত। আলফ খামসা মিয়া অর্থ পনেরোশো টাকা। মুদির কেইফ অর্থ বস কেমন।